হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে আম্মু আজকে পিঠা বানাইতেছে, চিতই পিঠা। রস দিবে না। এটা হচ্ছে আমরা ওই যে মুরগির গোশ, তারপরে বেগুন ভর্তা, শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা এগুলি দিয়ে খাবো। ওই জন্য আম্মু পিঠা বানাই দিচ্ছে। এই শীতে আজকে আমাদের বাড়িতে ফার্স্ট পিঠা বানানো হচ্ছে। আম্মু নাকি কখনো বানাই নাই, আজকে বানাইতেছে। এই যে মাটির চুলায় পিঠা। এটা কোন দিকে কি নাম বলে সবাই কমেন্ট করে জানাই যাবেন। আমাদের ওদিকে চিতই পিঠাই বলে, আর ভিজাইলে সেটাকে রস পিঠা বলে। আমাদের ভিজাবে না, শুধু শুকনা পিঠা বানাবে। এই যে দেখো আম্মু পিঠা, এই যে পিঠার ফাইনাল লুক। এই যে আটাগুলাই রাখছে। এই যে আমাদের আকাশ ভাইয়া দেখতেছে। ভাই একটা হাসি দেন।
এই দিচ্ছি তো।
দিচ্ছেন। আর এই যে আমি খাচ্ছি। তো সবাই এই বছরে কে কি পিঠা খেলেন কমেন্ট করে জানাই যাবেন। আমাদের তো আজকেই ফার্স্ট শুরু, পরবর্তীতে যা খাবো সব আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।